নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম অথেন্টিক বেঙ্গলি ফুড, সেটা হচ্ছে নিরামিষ মোচার ঘণ্ট। আমাদের বেঙ্গলি কুইজিনে মোচা কিন্তু একদম অন্যতম রান্না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু মোচার রেসিপিটা কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। সবার প্রথমে 500 গ্রাম কোচানো মোচাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আগে থেকে কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মোচা সেদ্ধ করার সময় অল্প নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। এদিকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, সেটাকে আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। নুন আর হলুদ দিয়ে আমি ছোলার ডালটাকে একদম ভালো করে পেস্ট করে নেব। এখানে মিনিট 15 সময় লেগেছে আমার মোচাটাকে সেদ্ধ করে নিতে। তারপর জলটাকে ছেঁকে আমি একটা পাত্রে তুলে নিলাম। দেখুন আমার ছোলার ডালটা কিন্তু একদম ভালো করে বাটা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ছোট ছোট বড়ার আকারে আমি কিন্তু এরকম বড়া করে নেব। সবসময় মনে রাখবেন, যখন এরকম বড়া টড়া করবেন না, একটু হালকা আঁচে করবেন, এতে করে বড়াটা ভালো হয়। আর দেখছেন সুন্দর বেশ লালচে রং ধরে গেছে নিচ দিকটা। আমি এবার একটা একটা করে এগুলোকে উল্টে দিচ্ছি। একসাথে যতগুলো করা সম্ভব ততগুলো করবেন। আর এইভাবে সবগুলো করা হয়ে গেলে তেল ছেঁকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। ছোট ছোট ডালের বড়া তৈরি হয়ে গেল। কড়াইটা একটু হালকা পুড়ে গেছে এই বড়াটা করার জন্য, তো সেটা কিন্তু রান্না করতে করতে এমনিই উঠে যাবে। আমি এবার কিছু ছোট ছোট করে একদম কেটে নিয়েছিলাম নারকেল, সেগুলোকে ভেজে নিলাম। 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার তুলে নিয়েছি একটা পাত্রে। সেই তেলে আমি ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ফোড়নটা বেশ কিছুক্ষণ নাড়ালে একটা সুন্দর গন্ধ বেরোয়। 30 সেকেন্ড মতো ভেজেছি। এবার ছোটো ছোটো আলু দিয়ে দিয়েছি, আলুগুলোকেও ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে নেওয়া মোচাটা অ্যাড করে দিলাম। এবার ফ্লেমটাকে হাইতে করে আমি মশলার সাথে খুব ভালো করে মোচাটাকে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব মশলা দিয়ে সামান্য পরিমাণে মিক্সি ধোয়ার জলটা দিয়ে এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। মশলাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা কিন্তু আলু আর মোচার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে নেওয়া নারকেলটা। খুব ভালো করে এইভাবেই কষিয়ে নিচ্ছি। অল্প কিন্তু মিক্সি ধোয়া জল আগেই দিয়েছি। আর আরেকটু নুন দিয়ে দিলাম, কারণ নুনটা কম হয়েছে। বা নুন দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে এটা ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে খুব ভালো মতো এগুলো সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে রান্না করলে সবটাই কিন্তু বেশ ভালো মতো নরম হয়ে যাবে। এবার সামান্য পরিমাণে একটুখানি আটা দিয়ে দিলাম, যাতে একটুখানি মাখো মাখো হয়। আর ভেজে নেওয়া বড়াগুলো কিন্তু দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে চিনি দিলাম টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, কারণ এটা পুরো একটা নিরামিষ রেসিপি, তো সবসময় চেষ্টা করবেন চিনি দেওয়ার। মোচা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার 5 থেকে 6 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে দেবো, যাতে এটা সম্পূর্ণভাবে ভালো করে সুসেদ্ধ হয়ে যায় আর বড়াগুলো বেশ নরম নরম হয়ে যায়। অবশ্যই চিনি দেবেন, এই রান্নায় কিন্তু চিনিটা মাস্ট। চিনি দিলে টেস্টটা আরও বেশি ভালো হবে। নামানোর আগে 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। বড়াগুলো দেওয়ার পরে কিন্তু ঢাকা দিয়ে রান্না করতে হবে, যাতে বড়াগুলোর মধ্যেও ভালো করে রসটা ঢুকে যায় আর নরম নরম হয়ে যায়। তারপরে ঢাকা দিয়ে মিনিট 5 সময় ধরে আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে এবার এটাকে একটা পাত্রে সার্ভ করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। গরম ভাতের সাথে এই মোচার ঘণ্ট কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।